Hello guys, welcome to Bap Beta channel. আজ চলে এলাম আবারও নতুন ব্লগ নিয়ে। এই যে আমাদের স্কুল থেকে বাচ্চাদের খেলা আছে, তো আমরা বেরিয়ে পড়েছি দরবার সিংয়ের উদ্দেশ্যে। সকাল সকাল বেরিয়ে পড়েছি আর খুব ঠান্ডা লাগছে। এই যে আমাদের সুজাতা আছে, সুজাতার বাবা আছে, আমার ছোট ছেলে আছে রনি, ও স্যারেদের সাথে আসছে গাড়িতে, ও পেছনে আছে, তো আমরা প্রথমে আছি। এই যে আমার ছোট ছেলে চলে এসেছে স্যারের সাথে, রনি। এই যে বাবু চলে এসো, বাবু চলে এসো।
বাবু চলে এসো এদিকে।
এই যে দরবার সিংয়ের গেট, আমরা চলে এসেছি, এই গেট দিয়ে এখন ভেতরে ঢুকে যাব। এই যে আমরা মাঠের ভেতরে চলে এলাম। এই যে আমাদের রনি মানে আগে আগেই চলে যাচ্ছে, আমি পেছনে আছি। তো গাইস, মাঠের ভেতরে ঢুকেই দেখছি বিশাল ব্যাপার, বিশাল আয়োজন করা হয়েছে। চলো আমরা দেখে নিই একটু, বিশাল আয়োজন, খুবই ভালো লাগছে।
ভুবনেশ্বর কুণ্ডু, ভুবনবাবু আপনি যদি এসে থাকেন কাইন্ডলি একটু জানিয়ে যাবেন।
এর মধ্যে যে সমস্ত গাড়িগুলো আছে একটু অনুগ্রহ করে বাইরে বার করে দিন। মাঠের
বিশাল জায়গা।
সঙ্গে আসছে বাবা মায়ের সঙ্গে, ওই করেই দেরি হয়ে গেল তো।
এই যে স্যারের সাথে দেখা করে নাও।
সকল শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের কাছে আবেদন, ক্রীড়া প্রতিযোগিতা চলাকালীন একমাত্র দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি ছাড়া ব্যাগ
ঠিক আছে, রেডি? চলো ফাঁকায় বেরো।
এই যে আমাদের রনি ড্রেস পরে রেডি হয়ে আছে, পুরো রেডি হয়ে গেছে, আমি দেখে নিলাম।
পেছনটা দেখো, পেছনটা, পেছনটা। ঠিক আছে।
ঘোষক হিসেবে আছেন সমীরণ কোলে, সুদীপ ব্যানার্জি।
তো এখানে মানে স্যাররা খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হবে। এই যে আমাদের স্যাররা বহুত পরিশ্রম করছে। এই যে আমার সবের প্রথমেই আমার ছোট ছেলে আছে, তারপরে আমাদেরই পাড়ার মেয়ে একটা, ওই যে ও খুবই ছোট, আর আমার ছেলেও খুবই ছোট, মানে দুজনেই খুবই ছোট আর কি। আর আমার ছেলে তো খুবই ঘাবড়ে আছে, ভীষণই ঘাবড়ে আছে। ছেলেটা এরকম থাকে না, বিশাল ঝিম মেরে গেছে। এখানে বহুত লোকজন দেখছে তো আর কি, বহুত বহুত লোক হয়েছে, মানে আমারই কেমন লাগছে। তো একটু বহুতই ঘাবড়ে আছে, জানি না কি হবে। এইদিকে বাচ্চা মেয়েটা দাঁড়িয়ে আছে, ওর নাম রুষা, আমাদেরই পাড়ার মেয়ে। ও মানে খুবই ঘাবড়ে আছে। রনি মানে বহুত ঘাবড়ে আছে, আমি একটু উৎসাহ দিচ্ছি ওকে, যাতে মানে খেলতে মানে ভয় না পায়, খেলাধুলা করে। এই দেখো,
এই দেখো সুজাতা আমাকে লুকিয়ে লুকিয়ে দেখছে।
এখানে আমাদের মানে সাবধান বিশ্রাম মানে এইসব করানো হচ্ছে বাচ্চাদের ঘরে। ওরা খুবই সুন্দরভাবে করছে, দেখতে অসাধারণ লাগছে। এই যে ওই যে আমার ছোট ছেলে, ব্যানার নিয়ে দাঁড়িয়ে আছে। তো ব্যানারগুলো হচ্ছে মানে এক একটা পঞ্চায়েতে মানে যতগুলো স্কুল আছে ততগুলো বাচ্চা মানে একসাথে জড়ো হয়েছে মানে আর কি। ওটা আমাদের কল্যাণ গ্রাম পঞ্চায়েত, এদিকে আরও পঞ্চায়েতের সব মানে ছেলেপুলে আছে, অনেক অনেক বাচ্চা আছে, মোটামুটি খান 500 বাচ্চা আছে। তো খুবই ভালোভাবে সাবধান বিশ্রাম এইগুলো করছে। আবারও বলছি, মানে এখানে একটা জিনিস কি বলতো, এখানে গার্জেন মানে ওখানে যেতে দেবে না, স্যাররা যেতে পারবে, তো গার্জেন ওখানে যেতে পারবে না। আমি দূর থেকে ভিডিও বানাচ্ছি।
নিম্ন বুনিয়াদী শিশু শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষা কেন্দ্র সমূহের বার্ষিক চক্রস্তরের ক্রীড়া প্রতিযোগিতার মাঠ শুরু হয়ে গেছে।
এই যে আমাদের ছেলেপুলে যাচ্ছে, খুবই সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, খুব খুব ভালো।
মাঠ পাশে অংশগ্রহণ করেছেন বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ, শিক্ষক শিক্ষিকা।
একসাথে যাচ্ছে, দেখতে একটা অন্যরকম লাগছে।
মাঠ পাশে অভিবাদন গ্রহণ করছেন হুগলি জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারপারসন মাননীয়া শিল্পা নন্দী মহাশয়া এবং ইটাচুনা চক্রের অবর বিদ্যালয় পরিদর্শিকা মাননীয়া রিয়া ব্যানার্জি মহাশয়া। আমাদের মাঠ পাস চলছে। ইটাচুনা চক্রের কনভেনারদের বলছি, কনভেনাররা আপনাদের জিপির বাচ্চাদের লাইনের সামনে আসুন, এসে আপনারা মাঠ পাশে অংশগ্রহণ করুন। কনভেনাররা কোথায়? আপনারা আপনাদের জিপির সামনে আসুন, জিপির সামনের বাচ্চাদের সামনে আসুন, আপনারা মাঠ পাশে অংশগ্রহণ করুন। ইটাচুনা চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এখন মাঠ পাস চলছে। মাঠ পাসে অংশগ্রহণ করেছে ইটাচুনা চক্রের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। মাঠ পাশে অভিবাদন গ্রহণ করছেন হুগলি জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারপারসন মাননীয়া শিল্পা নন্দী মহাশয়া এবং ইটাচুনা চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মাননীয়া রিয়া ব্যানার্জি মহাশয়া। আমাদের মাঠ পাস চলছে। যারা বিচারক আছেন, বিচারকের দায়িত্বে যারা আছেন তারা মাঠ পাশে অংশগ্রহণ করবেন। বিচারকের দায়িত্বে যারা আছেন তারা মাঠ পাশে অংশগ্রহণ করবেন। যারা বিচারক আছেন অথচ ব্যাচ সংগ্রহ করেননি তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই ব্যাচ সংগ্রহ করবেন। যারা বিচারকের দায়িত্বে আছেন, যারা এখনো ব্যাচ সংগ্রহ করেননি তাদেরকে বলবো আপনারা অবশ্যই ব্যাচ সংগ্রহ করবেন। বুদ্ধদেব সান্ডিল, বুদ্ধদেব সান্ডিল তুমি একবার এখানে আসবে। একটা সুদৃশ্য পরিবেশের মধ্যে দিয়ে আমাদের মাঠ পাস চলছে। অংশগ্রহণ করেছে ইটাচুনা চক্রের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলী।
বেলুন উত্তোলনের দায়িত্বে যারা আছেন আপনারা একটু এখানে আসবেন। এরপরে আমাদের বেলুন উত্তোলন হবে। সামনে থেকে একটু সরে যেতে হবে। এখানে যারা আমাদের অতিথি এসে উপস্থিত হয়েছেন, বেলুন উত্তোলন শুরু হচ্ছে। বেলুন উত্তোলন করছেন আমাদের ইটাচুনা চক্রের এবং জায়ের দ্বারবাসিনী গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান। আপনারা সবাই একটু হাততালি দেবেন, সবাই একটু হাততালি দেবেন। সঙ্গে আমাদের হুগলি ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের চেয়ারপারসন।
আপনারা সবাই একটু হাততালি দেবেন।
এই বেলুন আর বেশি দূর যেতে পারেনি, এখানেই আটকে গেছে। যাক, অন্য কোথাও গেলে অন্য কোনো ছেলেপুলে বাচ্চারা পেতো, তো এইখানেই আটকে গেছে, কে পাবে জানি না।
বেলুন আমাদের মাঠেরই শোভা বর্ধন করছে। এরপর শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হবে। মাস্টারমশাইরা একটু সাইডে চলে যাবেন সবাই, সামনের দিকটা একটু ফাঁকা রাখবেন, সাইডে চলে যাবেন। মাস্টারমশাইরা একটু সাইডে চলে যাবেন, সামনের দিকটা একটু ফাঁকা রাখবেন। শপথ বাক্য পাঠ হবে। বাচ্চারা একটু অফ করবেন, ব্যান্ডটা একটু অফ করবেন।
শপথ মপথ নেওয়ার পরে এবার মানে শেষ হয়েছে। এই যে আমাদের মানে আমার ছোটো ছেলেকে রনিকে মানে স্যার ওকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে, খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে যেন পারে, ভালোভাবে করতে পারে।
একমাত্র প্রথম খেলা শুরু হবে বালক গ 200 মিটার এবং বালিকা গ।
এখানে আমি মানে মোবাইল নিয়ে বসে আছি, ভিডিও মানে স্টার্ট করি না, এমনি মানে নিয়ে বসে আছি। যাক, রনি অনেক করে ব্যায়াম এখানে দেখানো হলো না, আরও বাচ্চারা মানে আরও 10-12টা বাচ্চা এখানে মানে ব্যায়াম করেছে, জিমন্যাস্টিক ব্যায়াম করেছে, তো আমি তাদেরগুলো দেখাতে পারিনি। আমি মোবাইল নিয়ে এমনিই বসেছিলাম, স্টার্ট করিনি, যার কারণে আমার এখন মনে পড়ে গেল রনি মানে জুম করার সময় দেখি যা চালু করিনি। আর আমি অনেক দূর থেকে মানে ভিডিও করছি, মানে ওখানে গার্জেন মানে অ্যালাউ নেই, গার্জেন কি মানে ওখানে স্যার দেখারও, যে স্কুলে যে স্যার তাদের দেখারও অ্যালাউ নেই, মানে আমি অনেক দূর থেকে ভিডিওটা বানাচ্ছি।
আমি একটা অয়েন্টমেন্ট লাগিয়ে দিয়েছি, এখন একটু পরে লাগিয়ে দেবে। আমি বলেছি এখন পাটা উঠবে না, এখন সোজা হয়ে বসে থাক। আমার কাছে একটা ছিল, আমি লাগিয়েছি। আমার আবার একটু লাগা, একটু পরে লাগিয়ে দেবেন আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। একটু বাড়িতে গিয়ে একটু বরফ টরফ সেক বা কিছু একটা দিয়ে দিন। হ্যাঁ জানি তো, ওই জন্য তো বললাম। আমি বলছি যে সাব ডিভিশন, এবার সাব ডিভিশনে করতে পারলে ঠিক হতো। ভালো করে ছুটতে হবে কিন্তু, সেটাই বলছি, যেন ডিস্ট্রিক্টে যাওয়া হয়।
সুন্দর। এদিকে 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 এদিকে।
এই যে এই বাচ্চাটা খুব দারুণ মানে লাফ দিচ্ছে, বিশাল জাম্প করছে। এই যে আমাদের গ্রামের মেয়ে, পাড়ার মেয়ে, এর নাম হচ্ছে উষা, দারুণ লাফ মারে। এই দেখো বাম্পার লাফ মেরেছে মেয়েটার মতনই।
বলছি স্যার, এই মেয়েটা কতটা লাফ মারলো?
6 ফুট 10, মানে বিশাল ব্যাপার, ভালোই লাফ মেরেছে।
পুরস্কার প্রদান করা হবে বালক 200 মিটার, বালক খ বিভাগে 200 মিটারে রিজু দাস। রিজু দাস, তুমি ভিক্টরি স্ট্যান্ডে চলে যাও। প্রীতম বাউল দাস ভিক্টরি স্ট্যান্ডে চলে যাও। সুমিত মাঝি ভিক্টরি স্ট্যান্ডে চলে যাও। সুমিত মাঝি থার্ড হয়েছে। সুমিত, তুমি ভিক্টরি স্ট্যান্ডে চলে যাবে।
বালক খ 100 মিটার, বালক খ 100 মিটার, চেস্ট নাম্বার 107 শেখ ইসরাফিল, রিজু কোড়া 137, সাজিদ হোসেন মোল্লা 166, সুদীপ্ত হাসদা 194, দীপ্ত বাহাক 228, রিজু দাস 258। কনভেনাররা ওনাদের একটু নিয়ে চলে যাবেন।
একটু চেস্ট নাম্বারটা মিলিয়ে নেবেন।
শেখ
রিজু দাস 258, মাস্টার সাহেব হাত তুলে জানাবেন। দ্বিতীয় হয়েছে প্রীতম বাউল দাস 108, তৃতীয় হয়েছে সুমিত মাঝি 193। এই পুরস্কারটিও প্রদান করবেন অবর বিদ্যালয় পরিদর্শিকা মাননীয়া রিয়া ব্যানার্জি মহাশয়া। ওনাকে পুরস্কারটা দেওয়ার জন্য অনুরোধ।
এই যে অ্যালাউন্স করলো সুমিত মাঝি, এটা আমাদেরই পাড়ার ছেলে, আমাদের স্কুলে। যা মানে কখন কার প্রাইজ দিচ্ছে বোঝা মুশকিল।
বালক খ যোগা, বালক খ যোগা, চেস্ট নাম্বার 111, 140, 170, 196, 232, 261। নামগুলো আর একবার বলছি। শেখ মেরাজ 111, সন্দীপ ক্ষেত্রপাল 140, সার্থিক বাউল দাস 170, রোহিত রায় 196, অর্ক বাছা 232, শেখ আমান 261।
এই যে এই মেয়েটা দুর্দান্ত মানে জাম্প করছে, বিশাল জাম্প করছে।
যোগার ওখানে তোমরা চলে যেও।
রিজু দাস, চেস্ট নাম্বার 258।
তুষার দারুণ জাম্প করেছে, সবার ফার্স্ট এটা।
হ্যাঁ,
7 ফুট 3 ইঞ্চি জাম্প করেছে, বিশাল জাম্প করেছে।
আচ্ছা অর্ণব পুরস্কার কি যেতে পারে?
বালক খ বিভাগ 100 মিটার, রিজু দাস আসেনি। শুরু করো, শুরু করো, পুরস্কার বিতরণ শুরু করো।
হবে তো?
হ্যাঁ হোক।
আচ্ছা, আমরা বালক গ বিভাগ 200 মিটার দৌড়ের পুরস্কার দেবো। চন্দন সরেন, কার্তিক প্রসাদ,
রিজু দাস প্রাইজ দিচ্ছেন এখানে। রিজু দাস এদিকে আসুন।
চন্দন সরেন, কার্তিক প্রসাদ এবং থার্ড হয়েছে শেখ ইয়াকিন আলী। তোমরা একটু ভিক্টরি স্ট্যান্ডে চলে যাবে।
ওখানটা একটু জানাও বাচ্চাগুলো যাতে ট্রাকে না যায়।
শুরু হচ্ছে বয়েজ বয়েজ 100 মিটার খ গ্রুপ, 100 মিটার দৌড় শুরু হচ্ছে। বয়েজ খ গ্রুপ 100 মিটার।
এই পুরস্কারটিও আমাদের এসআই ম্যাডাম দেবেন। চন্দন সরেন চলে যাও। কার্তিক প্রসাদ চেস্ট নম্বর 118 আর শেখ ইয়াকিন আলী 269।
ফিনিশিং পয়েন্ট রেডি, ঠিক আছে।
এই ইভেন্টটা হয়ে যাক তারপর বলছি। আচ্ছা বলে দিই, ফার্স্ট যে হচ্ছে 199, সেকেন্ড 118, থার্ড হয়েছে 269। Thank you.
শুরু হচ্ছে বয়েজ 100 মিটার খ গ্রুপ।
এরপর শুরু হবে বালিকা খ 100 মিটার, বালিকা খ 100 মিটার। চেস্ট নাম্বার 113 সায়ন্তিকা হাসদা, তৃষা চক্রবর্তী 142, অনিশা বাস্কে 172, সুবর্ণা রুইদাস 208, দিয়া বাউল দাস 234, নিশা সিং 263।
বালিকা গ বিভাগে 200 মিটার দৌড়ের পুরস্কার দেওয়া হবে।
পুরস্কারটি প্রদান করবেন আমাদের সিডব্লিউএসএন এর যিনি স্পেশাল এডুকেটর আছেন সুমিতা বসাক। আমি সুমিতা ম্যাডামকে ওখানে যাওয়ার জন্য অনুরোধ।
বাহ উৎসব, বাহ, দারুণ জাম্প, এ ফার্স্ট, এর মতন জাম্প কেউ মারতে পারবে না, এটা হাইয়েস্ট।
প্রথম হয়েছে সুখী সরেন, সুখী সরেন। দ্বিতীয় হয়েছে শ্রেয়সী খামারু, দ্বিতীয় হয়েছে শ্রেয়সী খামারু। তৃতীয় হয়েছে বর্ষা মান্ডি,
7 ফুট 10, বিশাল বিশাল জাম্প মেরেছে, বিশাল জাম্প।
বর্ষা মান্ডি। তোমরা ভিক্টরি স্ট্যান্ডে চলে যাবে।
263 নিশা সিং।
200 মিটার বালিকা গ বিভাগে প্রথম হয়েছে সুখী সরেন, সুখী সরেন, তুমি চলে যাবে।
100 মিটার শুরু হচ্ছে, 100 মিটার গ্রুপ খ গার্লস।
বালিকা গ জিমন্যাস্টিক, যাদের নাম ঘোষণা করা হচ্ছে নির্দিষ্ট জায়গায় চলে যাবে। Krishna Baul Das chest number 128, Anushree Malla chest number 157।
এই যে আমাদের পাড়ার মেয়ে সুজাতা, এই দেখো সেকেন্ড হয়েছে, এই যে প্রাইজ দেওয়া হচ্ছে এই যে।
আলাদিন স্কুলের সহকারী শিক্ষক মাননীয় তুষারকান্তি গড়াই। তুষারবাবু, আপনি আসবেন, পুরস্কারটা প্রদান করবেন।
আর প্রচন্ড ঘাবড়ে আছে, মানে এখন খেলা মানে প্রাইজ নিচ্ছে তাও ঘাবড়ে আছে। আর খেলার সময় প্রচুরই ঘাবড়ে ছিল, মানে ফার্স্ট এই হয়ে যেত, খালি ঘাবড়ানোর জন্য এই অবস্থা।
थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए, थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए।
একটু চেস্ট নাম্বারগুলো একটু মিলিয়ে নেবেন। চেস্ট নাম্বার সবার হচ্ছে 37। হচ্ছে চেস্ট নাম্বার হচ্ছে 11।
आज की रात मजा हुस्न का आँखों से लीजिए, आज की रात मजा।
হয়েছে নাম্বার হচ্ছে 113। পুরস্কারটা প্রদান করছেন তুষারকান্তি গড়াই। আপনারা একটু হাততালি দিয়ে অভিনন্দন জানান।
এখানে আমাদের রনিও প্রাইজ নিচ্ছে, প্রথম প্রাইজ নিচ্ছে। এই যে আমি ভিডিও করছিলাম, দেখি ছবি হয়ে গেছে জানি।